দেখো গাইস, বেশি কথা বলা আমার একদমই পছন্দ না, আমি ডিরেক্ট পয়েন্টে আসি। তোমরা যারা আন্ডাররেটেড স্পোর্টস টুর্নামেন্ট প্লেয়ার আছো বা হইতে চাইতেছো, সো তাদেরকে উদ্দেশ্য করে আমি একটা কথা বলতে চাই। তোমরা যারা টুর্নামেন্ট প্লেয়ার, স্পোর্টস প্লেয়ার হইতে চাইতেছো, তারা বেশিরভাগই একটা পারফেক্ট স্কোয়াডের কারণে কোনো টুর্নামেন্ট বা স্পোর্টস খেলতে পারতেছো না। তো তাদের জন্য আমি একটা নিউ গিল্ড খুলছি, যেখানে তোমরা তোমাদের বেস্ট স্কিলগুলা দেখিয়ে আমাদের এই গিল্ডে চলে আসতে পারো। হ্যাঁ, তোমরা কেন আসবে? তোমাদের মনের ভিতরে এই প্রশ্নটা থাকতে পারে যে তোমরা কেন আসবে, আমার কথায় কেন আসবে তোমরা? হ্যাঁ, আমি বলতেছি ভাইয়া, দাঁড়াও। আমাদের গিল্ডে আসার পরে তোমরা যা যা বেনিফিট পাবা, আমাদের গিল্ডে ঢোকার পর তোমরা প্রত্যেক সপ্তাহে দুইটা করে প্র্যাকটিস টুর্নামেন্ট খেলতে পারবা। এন্ড আমাদের গিল্ডের প্রত্যেক মাসে একটা করে কিছু সামান্য কিছু প্রাইজ মানির মাধ্যমে একটা টুর্নামেন্ট আয়োজন করবো আমরা। আর তোমরা যারা স্কোয়াডের চিন্তা করতেছো, তোমরা তোমাদের বেস্ট স্কিলগুলা আমাদেরকে দেখাবা, আমরা ওই স্কিল অনুযায়ী তোমাদেরকে আমাদের গিল্ডের একটা পজিশন দিব, কোন পজিশন নিয়ে খেলবে বা তুমি কিসে বেশি এক্সপার্ট, তোমার কোনটা দিলে বেশি ভালো হয়, এটা আমরা বিচার বিবেচনা করে তারপরে তোমার ওই ক্যাটাগরিতে আমরা দিব। তো এরকম করতে করতে যখন আমাদের গিল্ডে মোটামুটি হলো প্লেয়ার হয়ে যাবে, তখন আমরা সর্বোচ্চ দুইটা টার্গেট রাখছি, আমরা সর্বোচ্চ দুই থেকে তিনটা স্কোয়াড বানাবো, টুর্নামেন্ট স্কোয়াড। সো এই তিনটা স্কোয়াড নিয়ে তোমরা যে কোনো টুর্নামেন্ট, যে কোনো স্পোর্টস খেলতে যাইতে পারবা।